হ্যাঁ, যে ধর না, ধর না, নিয়ে আর চলে গেলে দেখতে পাই। ভাত খেয়ে যাবে সবাই সজল দাদা।
আপনি ফোন করেছিলেন আমাদের বন দপ্তরে? আপনার নাম?
গোপাল বেলা।
সাপটি আপনি কখন দেখেছেন?
আমাকে আমি দেখিনি, আমাকে বলেছিল যার জিনিস সে তো আর নাই, আমাকে বলে এরকম হয়ে গেছে।
আপনি তো এখন আছে, আপনি ফোন করেছিলেন তো?
হ্যাঁ, গোপাল বেড়া।
আপনার নামটাই বলুন। গোপাল বেড়া। জায়গাটার নাম?
খুদি চক।
এটা ঘাটাল?
হ্যাঁ, ঘাটাল দাসপুর।
ঘাটাল সাব ডিভিশন খুদি চক।
দাসপুর থানা?
দাসপুর থানা।
দাসপুর পশ্চিম মেদিনীপুর। এটা খুদি চক। বাবা একটু ভিডিও করে দিবে, চলে আসো দিকে।
ধর দাদা।
ও পারবে না, ও পারবে না।
দু হাতে করে ধরবেন, হ্যাঁ, কিনে টাচ করবেন না, আমার দিকে ঘোরাবেন। আমি জাহাঙ্গীর মণ্ডল, আমাকে ফোন করে থাকে এই খুদি চক থেকে। এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। একটি মাছ ধরা জালে গোখরো সাপ জালে জড়িয়ে গেছে, রেস্কিউ করছি, আপনারা দেখতে থাকুন। আজকে আমি এটা এলাম, এটা হচ্ছে খুদি চক, দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। ও কাঁচিটা বার কর।
ওই যে আপনাকে পার গেছে।
হ্যাঁ, টিপে ধরো, টিপে ধরো।
এদিক থেকে টিপ, এদিক থেকে টিপ না।
গা দিয়ে থরথর করছে গা পা।
না
না না, সেটা মুখটা চিপে রেখেছে।
না, এই দিক থেকে দেখি।
এটা কি বকুড়া?
হুম,
কুকুর বলতে গেঙ্গরা বলে তো।
না,
এটা মনোকবল গোবরা
ও
দেখে
এইটা মনে হচ্ছে সেই মাঠে যে বলছিলাম বা সেইটাই
সেই না না না, ওখানটা বড় সাপ আগেও বেরিয়েছে।
এগুলো এগুলো খুব বড় হয়।
আগেও বেরিয়েছিল।
হ্যাঁ, আগে
বড় হয়।
জড়িয়ে গেছে দেখেছো?
হ্যাঁ,
একটা বালতি জল দেবেন, জল, একটা বালতি জল
হুম,
ওখানে জল যায় না, ওখানে বালতি জল দেন, বালতি জল ওখানে বালতি নেই, দেখ ছোট বালতি।
ওখান থেকে ধরে দাও না, এটা ধরুন আপনি মাথায় আছে।
দাঁড়া, ফলটা খুবই ভালো আছে। এই জলটা দিলি কোথায়?
জল ওই তো ওনাকে দিয়ে দিতে পারে, ওই জলে করে নিয়ে যাবে নাকি?
না না, জল ধুবে ওটা।
তেজ আছে তবে,
তেজ থাকবে নি এমনি।
তেজ আছে তবে। কে মারতে
গর্জন দেখেছ?
হুম।
সানা আগা তো সকালে দেখেই বলছে, বলে যা গর্জন, আমি যেতে পারবো না ওনকে।
সাপটি খুবই বিষধর সাপ, এটা হচ্ছে পদ্ম খরিস, নিরোটক্সিন বিষ থাকে বাবুই ধরতে যায়। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝাগুনির কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর, পশ্চিম মেদিনীপুর। আজকে আমি এলাম এটা দাসপুর খুদিচক। বাবুদের জালে একটি সাপ পড়ে যায়, যে ফোন করে যে মাছ ধরা জালে মাছ ঘিরে রেখেছে পুকুরে, সেই জালে আটকে গেছে। সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আমি জাহাঙ্গীর মন্ডল। বিশেষ করে বর্ষাকাল, ব্লিচিং পাউডার কিনে নেবেন 500, গুঁড়া ডাস্টচুন কিনে নেবেন 2 কিলো, 1 কিলো ডাস্টচুনে 250 ব্লিচিং দেবেন, 20-22 লিটার জল দেবেন, দুটো বালতি করে গুলবেন মগে করে, হাত লাগাবেন না। বাড়ির চারধারে মেঝেতে সাইডেগুলো সব দেবেন, বাড়িতে পাতলা করে দিয়ে মুছে দেবেন। আর প্রত্যেকটা বিছানে ল্যাপ ফেলে শুধু সাপটাকে ধরলে হবে না, সবাই ছবিগুলো সব আপনি।
ঘরের পেছনের দিকে।
প্রত্যেকটা বিছানে 8টা করে ল্যাপথলিন দেবেন। জামা কাপড়, আলমারি, কাগজ, বই, খাতা যেখানে যা আছে আলমারি বাড়ির ভিতরেগুলো ল্যাপথলিনটা দিবেন, যেটা সাদা কর্পূর বা ক্যাপসুল বলা হয়।
হুম হুম।
গোড়াচুন বিচিটা জলে গুলে দিবেন, ওটা 28 দিন ছাড়া বর্ষাকাল, গ্রীষ্মকালে হলে 40 দিন। কার্বন দেবেন না, এই রিজেকশনটা আরও জোর, পোকা মাকড় আরশোলা বিষে মারা যাবে।
কার্বলিক।
এখন অ্যাভেলেবেল হয়ে গেছে, বন্যার জলে প্রত্যেকদিন 6টা 8টা করে রেস্কিউ করছি, নৌকাতে যে হচ্ছে। পরশুদিন রাত্রেবেলা সাপ পাইনি, ডিম পেয়েছি 11টা। আপনার ওই শ্রীরামপুর আছে দুধের বাঁধ, নৌকায় করে যেতে হয়।
হুম।
কালকে রাত্রেবেলা আপনার 10:30 11টার সময় কালা উদ্ধার করেছি যেতে ঘাটালে, ওই ভারতী সিনেমালের সামনে।
হুম।
সাপটি খুবই বিষধর সাপ, এটাকে পদ্মখরিস বলা হয়, নিউরোটক্সিন বিষ থাকে। সাপটি যথেষ্ট বয়স হয়েছে।
আপনাদের ফোন থেকে দুটো ছবি তুলে দেন না সিঙ্গেল, আপনাদের ফোন থেকে ভিডিও চলবে। বলছি আপনার ফোন নাই, ফের ছবি তুলে দেন দু চার কপি।
বয়স্ক, এটা বয়স্ক সাপ।
হ্যাঁ, বয়স বয়স ভালো বয়স। আপনার নাম?
সামনে
আমি আপনাদের কাছে নিয়ে যাবো না ভাই।
কোন দিকে ছবি তুলবো?
না না, নাম বলুন না।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। এখন অ্যাভেলেবেল অ্যান্টিভেনম হয়ে গেছে হসপিটাল। আপনি যাবেন, নাম বলবেন, বিষ চেক করে দেখবে ওরা, ব্লাড চেক করে বিষ আছে, ওরা অ্যান্টিভেনম সিরাপ পুশ করবে। এই সাপের বিষটা কি মানুষের প্রাণদান হচ্ছে, ঘোড়াকে কামড়া না করিয়ে ব্লাডটাকে নিয়ে অ্যান্টিভেনম তৈরি হয়। আর আমরা তো সাপ দেখলে আগে লাগে, কোনো গল্প নেই।
হ্যাঁ, কি করবে সবসময় কি আপনার?
সাপ প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে। আমরা এরকম নিয়ে যাই, নিয়ে যাবে, নিয়ে চার চার গাড়ি করে নিয়ে যাই,
কিন্তু আত্মরক্ষার জন্য তো করতে হবে।
হ্যাঁ, আপনাদের কি সবসময় পাওয়া যাবে?
গভীর শাল জঙ্গলে এগুলো রিলিজ করে দেওয়া।
পাওয়া যাবে নি তো।
দাদা আপনার আমাকে সদরে সিংহের ছবি তুলে দেবেন, আমি যখন বলবো। রাগ দেখে যাবো।
ওরে বাবারে,
তুই তো মাছ খাবি আছে তো আমি জানি।
বাবু, এই ছোট বাবু,
ঝুম করে টেনে ছবিটা তুলে দেন, সাপটা যেন বড় হবে। কাছে আসো, একটু কাছে আসো। কামড়াবে, সাপটা যেন লম্বা হয়। সোজা। এটা গিন্নি আছে, এর সঙ্গে কর্তাও আছে। এই গিন্নি গেলে পালাচ্ছি, কর্তাবের খোঁজ নেই।
তারপর বেরাবে না?
হ্যাঁ, ছবি এমনি সিঙ্গেল ছবি তুলে দেন। ছবিটা টেনে তুলুন না, একটু সামনে এগিয়ে আসো। অত ভাই বেশি বেশি পালাচ্ছে, কাছে আসো না ভাই, কিছু না,
না না, সামনে হলে তো পুরো সাপটা এসছে না,
পুরো সবটাই নেবেন।
বড় করছিল দাঁড়ান, থাকবে মনে হচ্ছে।
কারণ এখন একটা এর এখানে আছে,
এখন একটা আছে।
বাবু আসুন,
কি করবো আমি?
হয়ে থাকে কোথায় থাকবে?
আর যাবোই নি, আমার কাজ আমি করে দিই, যার নয়।
বাবু একটা
এইটা হওয়াই
সিপিটা আমি বলবো যখন টুক করে শুধু দিয়ে এইভাবে, শুধু এইভাবে চালিয়ে শুধু ধরে টিপে ধরে আটাটি কিছু করতে বাইক কিচ্ছু না। আমি আছি, টেনশন এইভাবে ধরুন, হ্যাঁ, ডানাতে বাঁহাতে আমি বলবো আপনাকে।
পদ্ম করি সে টেড়ি ভাঙাটা কিছু নয়। এই দেখুন, যার জালে পড়েছিল সেই মানুষ।
আরে বাবা, কি হয়েছে? আমি এখন পাটায় তখন নিয়েছি, অতটা দূরে আছে, অনেক দূরে। ওর সেই ফোনাটা যে আওয়াজ করছে
দাঁড়া দাঁড়া, এখন অত করবেন না, আমি বলবো টুক করে শুধু ঢাকাটা টিপে ধরবেন।
হ্যাঁ, বা তুমি ওই তো হাত দেয় না তো,
না না, বেরিয়ে গেলে তখন টিপতে পারবো, ছুটে পালিয়ে যাবে, তখন আবার বিপদে পড়ে যাবে।
আরেকবার ভয় কিছু কারণ নেই,
ভাইয়ের কিচ্ছু না।
শিখে গেছি তবে। 7 পাস 9 পাসের ফারাক এখনই বোঝা যাচ্ছে।
এগিয়ে দিয়েছে, এগিয়ে দিয়েছে।
খালি ভয় মুখটা নিচে দিয়ে গরু আর নিচে দিয়ে মুখটা
হ্যাঁ,
ওকে, চলে আসো, চলে আসো, রেডি রেডি রেডি, দাঁড়াও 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 দাঁড়াও, ওটা রেডি রেডি।
আমি পারবো নি, আমি পারবোই নি, মাসি নয়, আমি পারবো না।
ওই তো কানে ঠাকুর যে মাছ পানি করে বসে ঘিরে রেখেছিল, তাতে পড়েছে। সকালবেলা এসে বলছে কেউ যেমন না যায়, ওখানে পড়েছে।
এত ভয়?
না, ভয় আমি। হ্যাঁ হ্যাঁ,
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুনিনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল।
ঢাকনাটা ছিল
বিশেষ করে বর্ষাকাল গুঁড়া চুন বিচিংটা কিনে নেবেন।
না মানে ছেঁদা করেনি, মরে যাবে।
ছেঁড়া করে না, ফুটো আছে।
চুনটা যেন কারেন্ট টাটকা হয়। 1 কিলো ডাস্ট চুনে 250 বিচিং দেবেন, 20-22 লিটার জল দিয়ে দুটো বালতি করে মগে করে গুলে বাড়ি চারধারে দেন। গাড়ির মেজো দাঁড়ান, কথার আগে শুনুন, তারপরে আপনারটা শুনবো। বাড়ির মেজোতে দিয়ে মুছে দিবেন, হাত লাগাবেন না।
ছেঁদা তো।
বাড়ির চারধারগুলো ভালো করে দেন। আর প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন, ওই যে কপু যেটা বলা হয়। আমি জাহাঙ্গীর মন্ডল সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের খুদিচক, বাবুরা পুকুরে মাছ ধরার জাল রেখেছিল, সেখানে মাছ জালে আটকে যায়। সকলকে অসংখ্য ধন্যবাদ এই বন দপ্তরের খবর দেওয়ার জন্য। মগদা বৌদি একটা ধূপ দিবেন তো কালো। আপনার নাম দাদা?
আমার নাম সজল শাসমল।
সজল।
শাসমল, হ্যাঁ।
এটা আপনার বাড়ি? কী করেন বাবু?
আমি মার্বেলের দোকান আছে কামালপুর অঞ্চলে।
কোনখানে? কামালপুরের অঞ্চলের সামনে না? হ্যাঁ বাবু, হাতে সাপ ধরে ফেলি দাদা। কই রে বাবু, এখানে পালাচ্ছি যে।
চলে তো ছবি চলে যাবে অনেক দূরে।
ছবি দেখতে পাবো ভাই, যা।